এতিম হালে মায়া মিনার কোলে ও গো রহমাত নেমে এলো।
মুহাম্মদ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এতিম হালে মায়া মিনার কোলে ও গো রহমাত নেমে এলো। মুসাবে পরে রসুল ঝরে উম্মত বলে কাঁদিল, ও গো রহমাত নেমে এলো। এতিম হালে মায়া মিনার কোলে ও গো রহমাত নেমে এলো। মায়া মিনা খুশি মনে চুমনি দিল নূর বদনে। জোরে বলুন, হাত উঠিয়ে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মায়া মিনা খুশি মনে মনে দিল নূর বদনে, নিজে আবার বুকে টেনে দুধ পান করাইল। গরগমাত নেমে এলো। এতিম হালে মায়া মিনার কোলে গরগমাত নেমে এলো। পীর পাইগম্বর যত এলো তারা তো কেউ কেন্দেছিল। পীর পাইগম্বর যত এলো তারা কেউ কেউ কেন্দেছিল। হিংসা ছাড়া সত্য বলো এ কেন কাঁদিল? গরগমাত নেমে এলো। এতিম হালে মায়া মিনার কোলে ও গরগমাত নেমে এলো। দুঃখী জনের ঘরে ঘরে কে খাইনি খাবার সন্ধান করে। জোরে বলুন নবী আমার দুঃখী জনের ঘরে ঘরে সন্ধান করেছে।
সুবহানাল্লাহ,
কবি কি বলছে দেখেন, দুঃখী জনের ঘরে ঘরে খাইনি খাবার সন্ধান করে, নিজে আবার পাথর বেঁধে সারা রাত কাটালো। ও গো রগমাত নেমে এলো। এতিম হালে মায়া মিনার কোলে ও গো রগমাত নেমে এলো। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আল্লাহ ওই সন্তানের কাছে যখন আমি গেলাম আমার শরীরে জ্বর জ্বর ভাব ছিল। বলে তাই নাকি? বলে হ্যাঁ, আমার শরীর খানা জ্বর জ্বর ভাব ছিল। ওই সন্তানকে কোলে নিলাম, সন্তানের মহব্বতে আমার জ্বর খানা ভালো হয়ে গেল। মায়া মিনা ঝরঝর করে চোখের পানিতে বুক ভাসিয়ে দেয়। হালিমা বলে, ওগো আমিনা, তুমি কিসের জন্য কাঁদো গো, তুমি কিসের জন্য কাঁদো? বলে আমি একটাই কারণে কাঁদি গো, আমার স্বামী নাই, আমার সন্তানটা এতিম হয়ে গেছে, আমার সন্তানটা বাবা বলে ডাকতে পারবে না গো, আমার সন্তানটা বাবা বলে ডাকতে পারবে না। মা হালিমা কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমি একটাই কারণে চোখের পানি ফেললাম হালিমা গো, তুমি মা আমিনাকে কষ্ট দিও না গো, দিও না গো। হালিমা চোখের পানি নিয়ে বুক বাজিয়ে বলে, আল্লাহ আমি এই সন্তানকে দুধ পান করে মানুষ করাবো, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমার কোনো ধন দৌলত লাগবে না গো। হালিমা এই কথা বলে বুকে সিনাই জড়িয়ে নিলেন। সিনাই জড়িয়ে নিয়ে হালিমা বলে, আল্লাহ আমি পেয়েছি তো পেয়েছি, আখিরি জামানার নবী মুস্তাফাকে পেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হালিমা এই কথা বলে যখন বাবা কোলে তুলে নেয়, মা হালিমা বলেন, আল্লাহ এই সন্তানকে নিয়ে যাব, ভালো ভালো করে সন্তানকে নিয়ে গেছে। যখন মা হালিমা মা আমিনাকে বুঝিয়ে দিল গো, আমিনাকে বুঝিয়ে দেওয়ার পরে মা আমিনা এই কথা শুনে বাবা জর্জরিত হয়ে কান্দে। মা হালিমা বলে, আল্লাহ এই সন্তানকে তায়েফবাসীতে নিয়ে যাব। তায়েফবাসীতে নিয়ে যাবার পরে মা আমিনা বলে, আল্লাহ এই সন্তানকে তুমি নিয়ে যাবা ঠিকই, এই সন্তানকে তুমি সঠিকভাবে মানুষ করবা। বাবা যে গাজনা নামক বাজারে যে উটনিটা ছেড়ে রেখে ছিল রে বাবা, কোনো মোটে বাবা কোনোদিন দুধ দেয়নি, আমার নবী মুস্তাফার মহাব্বাতে ওই উটনিতে দুধ দিয়ে দিয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই উটনিতে বাবা দুধ দিয়েছিল। উটনিটা মা আমিনার দ্বারে চলে আসলো। মা আমিনার দ্বারে যখন চলে আসলো, মা আমিনা বলতে আছেন, হালিমা বলে, এই উটে দুর্বলতা ছিল, গাজুয়া নামক বাজারে আমি উটটা রেখে দিয়ে চলে এসেছিলাম, এই উটটা কিভাবে দুধ দিল? মা হালিমা চিন্তা লাগলো, তার স্বামীকে অপর জায়গায় রেখেছে। যেহেতু তো হযরত মা হালিমা তো সাদিয়া বলতে আছেন, যদি আমার স্বামীকে নিয়ে যায়, মা হালিমা বলতে আছেন যে আমার স্বামীকে যদি নিয়ে যায় মা আমিনা কষ্ট পাবে, স্বামীকে নিয়ে যাব না, স্বামীকে নিয়ে যাব না গো। এবার মা আমিনাকে মাথায় হাত দিয়ে বেশের মতো, বোন গো তুমি কষ্ট পেও না, তোমার বেটাকে আমি হালিমা সুন্দরভাবে লালন পালন করাবো গো। মা হালিমা এই কথা বলে যখন বাবা বার হয়ে চলে আসলো, হালিমাকে মা আমিনা বলে, ও হালিমা চিন্তা করো না, চিন্তা করো না, তোমার কোলে যে সন্তানটাই আছে গো, এই সন্তানের ওসিলা দে সারা জগৎ তৈরি হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই সন্তানের ওসিলা দে সারা জগৎ তৈরি হয়েছে। হালিমা শোনো গো, এই সন্তানকে তুমি মোহাব্বত ভালোবাসিও। বাবাজি হালিমা এই কাঁদন দেখে হালিমা চোখে টস টস করে পানি পড়ে যায়। হালিমা তো চলে চলে আসলেন। চলে আসার পরে আল্লাহ আমি উটের ওপরে চলে গেলাম। তার স্বামী হারিসকে বলে, আল্লাহ ওগো স্বামী গো, তুমি উটের ওপরে চেপে যাও। যখন বাবা উটের ওপরে চেপে যায়, ভালো ভালো করে সন্তানগুলোকে বাবা চলতে লেগেছে, উটটা বাবা চলতে লেগেছে। উট বাবা এত গতিতে চলতে লেগেছে, উট বলে, আল্লাহ গো আমি আর থামবো না, আমায় আর থামবো না, যতক্ষণ পর্যন্ত তায়েফবাসীদের লোকেদের যতক্ষণ পর্যন্ত না ধরবো আমি উট কোনোদিন আর কোনোদিন থামবো না। এই কথা বলে হালিমা, এই কথা বলে আর সইতে পারে না। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, হালিমা যখন উটের ওপরে চেপে যায়, এবার আব্দুল হারিসকে বলে, ওগো আমার স্বামী, আপনি উটের ওপরে চেপে যাও। যখন বাবা নবী মুস্তাফাকে উটের ওপরে নিয়ে নিলেন, উট দূরত্ব গতিতে চলতে লাগে, আর উটকে বাবা উটের লাগাম ধরে হালিমা টানতে আছে। বলে, উট তুমি থেমে যাও, থাম থাম থাম। কিন্তু বাবা উট থামে না, উটের গতি আরো বেড়ে যায়। আব্দুল হারিস বলতে আছে, ও হালিমা তুমি উটের গতিটা থামাও থামাও গো। আমার হালিমা বলে, উটের গতি আর থামে না। বাবা উটের লাগাম ধরে যখন টেনে টেনে বাবা উটের মগজ দিয়ে ঝরঝর করে জড়িত ভাবে রক্ত প্রবাহিত হয়। যখন বাবা রক্ত বার হয়ে যায়, বাবা জানোয়াররা নবীর কথা বুঝতে পারতেন, একটা জঙ্গলের বাঘেরা নবীর কথা বুঝতে পারতেন রে, একটা জঙ্গলের হাতিরা নবীর কথা বুঝতে পারতেন রে, আমরা মায়েরা কেন নবীর কথা বুঝতে পারবো না? নবী আমার বলতে আছেন, আমার নবীজি যখন সিনাতে বসে আছেন, উটটা বলে, আল্লাহ আমাকে একবার মানুষের বলি দিয়ে দাও। আল্লাহ বলে, উট তোমাকে মানুষের বলি দিয়ে দিলাম। যখন বাবা মানুষের বলি দেয়া হলো, বলে হালিমা আমি উটের গতি কেন থামাই না গো হালিমা? আমার সামনে সামনে যারা সন্তান গুণ নিয়ে চলে যায়, আমার নবী মুস্তাফা আমার পিঠেতে আছে, আমি নবীকে যদি আগে না নিয়ে যাই, আমি উট কোনোদিন সইতে পারবো না। আল্লাহ গো, তারই জন্য আমি আগে চলে যাই। এইভাবে যখন হালিমা শুনতে লাগলো, হালিমা বলতে আছে এই সন্তানের সুন্দর সুন্দর মজে যায় আছে। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, যখন বাবা চলতে লাগে, হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহ গো, আমি যে তায়েফবাসীর লোকের আগে আগে চলতেছিল রে বাবা, আগে আগে যারা চলতেছিল আমি পিছু পিছু চলতেছিলাম, ওই উটটা বাবা সমস্ত মানুষকে পিছু করে দিয়ে আমার বাড়িতে মুস্তাফাকে পৌঁছায়া দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোরে মুস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায় মাগো, তোরে মুস্তাফাকে, জোরে বলুন, তোরে মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায় মাগো, তোরে মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে মোদের সাথে মেসরাতে জঙ্গলে ভয় নাই, তোরে মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায় মাগো, তোরে মুস্তাফাকে মাগো, তোরে মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায়, কে দে না মাগো সঙ্গে লইয়া যায় মাগো, তোর মুস্তাফাকে মাগো, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে লইয়া যায়। বাবা জীবন বন্ধু সোনা মানিকরাম, আর একটু ঘটনা বলবো তারপর শেষ করে দেব। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা শুনে যান, মা রাতের বেলায় নবীজির মুজিজা কতটুকু ছিল। মা হালিমার বাড়ি যাচ্ছেন নবীজি আমার। বাবাজি ঘটনা শুনতে গেলে সারা রাত যদি বলেন মৌলভী সাহেব বলেন, সারা রাতকে সারা রাত পার করে দেব, দিনকে দিন পার করে দেব, নবীজির কাহিনী বাবা শেষ হবে না। এ বাবা জীবন বন্ধু মুসলমান ভাইয়ের আমার, মা হালিমা যখন এইভাবে যখন নিয়ে যায়, মা হালিমা যখন নিয়ে গেল, যখন বাবা বাড়ি পৌঁছে যাওয়ার পরে বাড়ি পৌঁছে গেল, মা হালিমা একটা কথাই বলে, স্বামী গো আপনার দেখে একটা মজেজা দেখলাম। বলে কি মজেজা গো? বলে আমি যখন উটনি নিয়ে এসেছিলাম ওই উটটাই কোনোদিন দুধ দেয়নি, দুধ দেয়নি, ওই উটটা বাবা দুর্বলতা ছিল। যখন নবীজিকে আমি উটের ওপরে চাপিয়ে দিলাম, সেই উটটা বাবা সবলতা হয়ে যায়, ওইটা বাবা যেন সবলতা হয়ে যায়। হালিমা এই মজেজা দেখলো, যখন বাবা দেখার পরে এই মজেজা দেখলো, দেখার পরে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো স্বামী গো, আমার ছেলে সন্তানটাকে ধরে নাও। আমার নবীজিকে বাবা একটা স্তন পান করাতে যাচ্ছে, দ্বিতীয় স্তন পান করাবে। আমার নবীজি বলছে, ওগো মা হালিমা, আমি দ্বিতীয় স্তন পান করব না, এটা হলো আমার দুধ ভাইয়ের জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী যদি চিনতে পারে রে জননী, যা নবী যদি দুধ ভাইকে চিনতে পারে, ভাইয়ের ভাগ কেউ রে ভাগে, ভাইয়ের ভাগকে কেউ ফাঁকি দেবেন না। ভাই যদি এক কাঠা জমি পায়, চারটে যদি ভাই থাকেন বাবা সমান সমান করে ভাগ করে নেবেন। আমার নবীজি প্রমাণ দিয়ে গেছে, ডান স্তন নবীজি পান করতে আছেন, বাম স্তন যখন পান করতে যায়, হালিমা বলে আমার স্তন পান করে না। আমি মুখ ফুটে বললাম, ওগো নবীজি আপনি কেন পান করে না? বলে আম্মা গো, যদি আমি ডান স্তন পান করলাম, যদি বাম স্তন পান করে নি, তো আমার দুধ ভাইকে আমাকে ফাঁকি দেওয়া হবে, দুধ ভাইকে ফাঁকি দেওয়া হবে। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, হালিমা এই কথা শুনে নবীজির মহাব্বত ও ভালোবাসা শুনে, এ বাবাজি বন্ধু মুসলমান, নবীজিকে মা হালিমার স্বামীকে কোলে দিলেন। কোলে দিয়ে বলেন, স্বামী গো, আমি আবার দোলনাটা টাঙিয়ে দেব, দোলনাটা যখন টাঙিয়ে দেব তুমি বাইরে নিয়ে যাও। যখন বাবা যখন বাড়িয়ে নিয়ে গেল, বাড়িয়ে নিয়ে যাবার পরে, বাইরে যখন নিয়ে যাবার পরে হালিমার স্বামী বলে, আমার নবী মুস্তাফা আমার কোলে আছে, যে শুকনো গাছগুলো ছিল গো, ওই শুকনো গাছগুলো যেন পাতা দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই শুকনো গাছগুলো যেন পাতা দিয়েছে, যেই গাছে কোনো ফল ছিল না, ওই গাছগুলোতে ফল চলে আসে, সরষা কমলে ভরে যায়। হালিমার স্বামী বলে, আল্লাহ গো, এত সুন্দর সন্তান আর মক্কায় হবে না, এত সুন্দর সন্তান আর পৃথিবীতে পাবো না। বলে কিভাবে হতে পারে? এই ছেলের ওসিলাতে যেন সুন্দর সুন্দর কমলা গাছগুলো, সুন্দর সুন্দর গাছগুলোতে ফুল আসে, সুন্দর সুন্দর গাছগুলোতে বাবা ফল চলে আসে। হালিমাকে দূর দূর করে চলে যায়। হালিমাকে এই কথা বলতে লাগলেন, ওগো আমার বিবি, ওগো আমার বিবি, শোনো গো শোনো গো, আমি যখন সন্তানটাকে বাড়িয়ে নিয়ে গেলাম, ওই সন্তানটাকে দেখে যে শুকনো গাছগুলো ছিল, ওই শুকনো গাছে যেন ফল চলে আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই শুকনো গাছে যখন ফল চলে আসে, হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আল্লাহ, এবার স্বামীকে বলে, স্বামী গো, ওই শুকনো গাছে কিসের জন্য ফল চলে আসে? তার স্বামী বুঝতে পারে না। হালিমা বলতে আছেন, একটাই কারণে আসে, ওই সন্তানের ওসিলাতে শুকনো গাছে যেন ফল চলে আসে, ওই সন্তানের ওসিলাতে যেন ফল চলে আসেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলতে আছে হালিমা বলেন, আল্লাহ গো, আমার স্বামীর কোল থেকে যখন নিলাম গো, আমার বাড়িতে বাবা ছোট ছোট বকরি ছিল বাবা, ছোট ছোট ছাগলগুলো ছিল বাবা, সমস্ত তায়েফবাসীর মেয়েরা ভালো ভালো সন্তানগুলো যখন নিয়ে গেছিল, চলো সমস্ত মেয়েরা বলতে আছে হালিমার বাড়িতে দুর্বলতা ছাগল ছিল, হালিমার বাড়িতে এত সুন্দর মোটা তাজা ছাগল কিভাবে হলো গো? মা হালিমা বলতে আছে আল্লাহ, সমস্ত মক্কার মেয়েরা আল্লাহ বলতে লাগলো, মা হালিমা যেই জায়গাতে ছাগল চড়াবে সেই জায়গাতে নিয়ে যাব। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, হযরতে মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দোলনাতে শুইয়া দিয়েছে। দোলনাতে শুইয়া দেওয়ার পরে আমার নবীজিকে দোলনাতে শুইয়া দিয়েছে। মা হালিমা কাজ করতে আছে, মা হালিমা কাজ করতে আছে, কাজ করতে করতে মা হালিমার নজর পড়তে আছে, দেখতে পাচ্ছে আমাদের খেলনা হচ্ছে দোকানের পুতুল, আমাদের খেলনা হচ্ছে দোকানের বাজারের গাড়ি ঘোড়া, কিন্তু আমার নবীজির খেলনা হলো চাঁদ আর তারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির খেলনা হলো তারা। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, মা হালিমা বলতে আছেন আল্লাহ গো, আমি দেখতে পেলাম নবীজিকে দোলনায় শুইয়া দিয়েছে, ওই দোলনাটা আমাকে হিলাতে হয় না, এই দোলনাটা হিলাতে হয় না, আসমানের ফারিস্তারা হিলিয়ে দিয়ে যায়, আসমানের ফারিস্তারা হিলিয়ে দিয়ে যায়। আমার দয়াল নবীজি বলতে আছেন আল্লাহ, আমার মা হালিমার ঘরে আর কোনো কষ্ট দিও না। মা হালিমা দেখতে আছেন, নজর ভাবে দেখতে আছে নবীজি শাহাদতের আঙুলের দ্বারাতে, নবীজি শাহাদতের আঙুলের দ্বারাতে দেখতে পেয়ে চাঁদকে নিয়ে খেলনা দিচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার মহব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
বাজলো কটা, বাজলো কটা, বাজলো কটা? ওয়ালা আলে
মুহাম্মদ।
ওয়ালা আলে সাইয়্যিদিনা
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ।
মুহাম্মদ হরদম জবান সে নিকালো,
জুবান সে নিকালা পাক নামে মুহাম্মদ
হরদম জবান।
সে নিকালো পাক নামে মুহাম্মদ।
আরে জনে জনে বড় হলে যাই কো খুদা কেমনে ভোলে রে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, যারা বড় হয় তারা খুদাকেও ভুলে যায়, আমার নবী মুস্তাফাকেও ভুলে যায়, আর মা বাপকেও ভুলে যায়। বাবাজি দেখতে পাচ্ছেন, যারা আলেমের চেহারা দেখবে, একটা আলেম।